আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার রহমতে আমি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আচ্ছা, আপনার লাইফে ঘটে যাওয়া কিছু দুঃখ, কষ্টের কথা একটু শেয়ার করেন। আপনার লাইফে এমন কোনো মেজর কোনো দুঃখের ঘটনা আছে যেটা আসলে আপনার অনেক কষ্ট দিতেছে, প্রতিনিয়ত আপনি কষ্টের সাগরে হাবুডুবু খাচ্ছেন?
আছে, লাইফে অনেক কষ্ট আছে, সেটা বলে তো বোঝানো যায় না। হ্যাঁ? তো কিছু, কিছু এমন আঘাত আছে যেগুলো আসলে আপন মানুষের কাছ থেকেই মূলত পাওয়া হয়। তাতে মা-বাবা হোক, প্রিয়জন হোক, আত্মীয়স্বজন হোক, যারাই হোক, সবসময় মানুষের বড় কোনো আঘাত পেলে সেটা আত্মীয়স্বজন বা নিজের কাছের মানুষের কাছ থেকে যদি সেই আঘাতটা পাওয়া হয়, সেটা কিন্তু অনেক বড় আঘাত বলে মনে হয়। কিন্তু আপনার দেখবেন বাহিরে যদি কোনো মানুষ আঘাত দেয়, সেক্ষেত্রে ওইটা এত বড় মনে হয় না। যেমন আমি লাইফে এমন বড়, বড় আঘাত পেয়েছি যা আমার কাছের মানুষ কিংবা প্রিয় মানুষের কাছ থেকে। যে যাদের জন্য আমি দিনরাত পরিশ্রম করে, না ঘুমিয়ে অনেক কষ্ট করে তাদেরকে যত্ন করে আগলায় রাখছিলাম, তারাই দিন শেষে আমাকে বুকে ছুরি মেরে দিয়ে গেছে। তো আসলে বাস্তবতা এটাই যে আপনি কখনো পর মানুষ থেকে আঘাত পাবেন সেটা আপনার মনের ভিতরে অনেক বড় আকারে ধারণ করবে সেটা নয়। আপনার কাছের মানুষ থেকে এতটুকু ক্ষুদ্র পরিমাণ যদি আঘাত পান সেটা অনেক বড় পরিমাণে আঘাত।
বুঝতে পারছি আপনার জীবনে অনেক কষ্ট পাইছেন কাছের মানুষের কাছ থেকেই। তো এখন আমি মনে করি আপনার ক্ষেত্রে যদি যারা আপনার সাথে বেইমানি করেছে, প্রতারণা করছে, আপনাকে কষ্ট দিছে, দুঃখ দিছে, আপনি তাদেরকে যদি মাফ করতে পারেন, তাদেরকে ভুলে যাইতে পারেন, আমি মনে করি আপনি দিন শেষে ভালো থাকতে পারবেন। কারণ নিজের ভালো থাকাটা ডিপেন্ড করে এখন নিজের উপর। যেহেতু আপনার সাথে তারা প্রতারণা, ছলচাতুরি, অভিনয় করছে, এখন নিজেকে গুরুত্ব দেওয়া উচিত, নিজেকে বোঝা উচিত, নিজেকে ভালোবাসা উচিত। আমি মনে করি এটা ভালো হবে।
আমি আমি নিজেকে আমি প্রচণ্ড পরিমাণ আলহামদুলিল্লাহ আমি আমাকে ভালোবাসি এবং লাইফ নিয়ে আমি সবসময় চিন্তা করি। কিন্তু দিন শেষে একটা কথা মনে করেন, কাউকে যদি কেউ কষ্ট দেয়, সে কখনো সুখী হতে পারে না। আজ না হয় কাল সে দূরে কোথাও গিয়ে হয়তো শান্তি অনুভব করে। কিন্তু মূলত ওইটা প্রকৃত শান্তি না। কাউকে কষ্ট দিয়ে কেউ শান্তিতে থাকবে সেটা আমি জানি না। তবে সেটা কখনো হয়ও না। বুঝতে পারছেন?
জি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা, দোয়া রইল আপনার জীবনটা সুন্দর ও সার্থকময় হোক। আপনার এই কাহিনী, কষ্টের গল্পের কথা, মানে গল্প না তো আর কি, সরি, মানে আপনার জীবনে ঘটে যাওয়া মুহূর্তগুলো আপনার মানে কতটা কষ্টের, কতটা দুঃখের, এটা শুধু আপনি ছাড়া হয়তো বা আর কেউ অনুভব করতে পারতেছে না। তো আমি দোয়া করি আপনার জীবনটা সুন্দর হোক।
আমি জীবনে প্রতিটা জায়গায় আমি হোঁচট খেয়েছি। আর হোঁচট না খেলে মানুষ বোঝে না লাইফে কি তার সামনে আসতিছে, কি লাইফে তার ঘটতিছে। মানুষের দুঃখ কষ্ট মিলে মানুষ। কিন্তু যখন আপন মানুষগুলা ওয়াদা দিয়া ওয়াদা বরখেলাপ করে কিংবা মানে একদম তিলে তিলে আঘাত করে, সেক্ষেত্রে সেটা মেনে নেওয়া যায় না। তারপরও বেইমান মানুষের জন্য হয়তো মনে জায়গা রাখা উচিত না। তো এটাই ছিল আসল কথা। আবার পরে আপনার সাথে কথা বলবো ইনশাআল্লাহ।
যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন। সে অনেক দুঃখ ভারাক্রান্ত মন তার, সে আসলে তাকে দেখলেই বোঝা যায় তার কতটা কষ্ট ভিতরে লুকানো, কিন্তু মানুষটাকে দেখলে মনে হয় না সে হাসি খুশি থাকে, কিন্তু তার ভিতরে অনেক দুঃখ কষ্ট। তো তার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফিজ।